শাস্ত্রে বলা হচ্ছে যে নিত্যসিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কবু নয়, শোভনাদি শুদ্ধ চিত্তে করহে উদয়। জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস, অর্থাৎ প্রত্যেকটি জীব হচ্ছে ভগবানের অংশ এবং ভগবানের নিত্য দাস, কিন্তু সেটা সবাই ভুলে গেছে। কৃষ্ণ ভুলি জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। কৃষ্ণ ভুলি জীব ভগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে ঝাপটিয়া ধরে। তো সেই কৃষ্ণের কথা শোনার মাধ্যমে, ভগবানের লীলা শোনার মাধ্যমে আবার পুনরায় আমাদের ভগবানের সঙ্গে সংযোগটা তৈরি হয়। সেই জন্যে বলা হয় যে যত বেশি করে আমরা ভগবানের নাম, ভগবানের কীর্তন এবং ভগবানের কথা শুনব, তত বেশি করে আমরা ভগবানকে ভালোবাসতে পারব। আর ভগবানকে ভালোবাসার মাধ্যমেই একমাত্র আমরা আনন্দ পেতে পারব। এবং সেই জন্যে শাস্ত্রে বলা হয়, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর সবসময় বলতেন যে পৃথিবীতে সব কিছুর প্রাচুর্যতা রয়েছে, কেউ খুব কম সংখ্যক আছে যারা না খেয়ে মরে, খেয়ে মরার সংখ্যা এখন বেশি। হরে কৃষ্ণ। তো সেই জন্যে বলা হয় যে একটা জিনিসেরই খুব কম, সেটা হচ্ছে হরিকথার, যার জন্যেই আমরা মনুষ্য জীবন পেয়েছি। পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, এহি সংসারে বহু দুস্তারে কৃপা পর হেরি মুরারে। ভগবানকে ভালোবাসার এই যে সহজ পন্থাটি, সেটি হচ্ছে শ্রবণের মাধ্যমে, ভগবানকে ভালোবাসার মাধ্যমে। তো এটা যত বেশি করে আমরা শুনবো, তত বেশি করে আমরা ভগবানকে ভালোবাসতে পারবো। এবং সেই জন্যই ভগবান আমাদেরকে দুটো কান দিয়েছেন, একটা মুখ দিয়েছেন। শোনার আর বলার অনুপাতটি হচ্ছে 2 আর 1। কিন্তু যেহেতু আমরা উল্টোটা করি, সেই জন্য আমাদের অশান্তি হয়। সেই জন্যে উদাহরণ দিচ্ছেন শ্রীল প্রভুপাদ উপদেশামৃত গ্রন্থে, যে যেরকমভাবে একটি ব্যাঙ সাপের কবলে পড়ে যে কথা বেশি বলছে বলে, তো সেই জন্যে যত বেশি করে আমরা ভগবানের নাম শুনবো, ভগবানের লীলা শুনবো, ভগবানের রূপ সম্পর্কে শুনবো, গুণ সম্পর্কে শুনবো, তত বেশি আমরা ভগবানকে ভালোবাসতে পারবো। হ্যাঁ, একজন ব্যক্তি যে সবসময় চাইছে যে আমি ভালো থাকবো, ভালো থাকার এই সূত্রটি হচ্ছে শ্রবণম। সে যে নববিধা ভক্তির প্রথমটি হচ্ছে কি? শ্রবণ, ভগবানের নাম শ্রবণ করা, ভগবানের নাম কীর্তন ভজন একটু আগে হচ্ছিল। তো সেজন্যে যত বেশি একজন বেশি করে ভগবানের নাম শুনবে, এবং সেজন্য ভগবানের লীলাগুলো ভগবান ওইভাবে করেন। জড়জগতে তিনটি বিষয়ের উপরে মানুষ বেশি চর্চা করতে চায়। একটা হচ্ছে প্রেম, বা ইংরেজিতে যাকে বলে রোম্যান্স, দ্বিতীয় হচ্ছে পলিটিক্স বা রাজনীতি, আর তৃতীয় হচ্ছে খেলা। আর এই তিনটে জিনিস বিষয়ের উপরেই ভগবান তার লীলা করেছেন। তার মতো রোম্যান্টিক কেউ নেই, তার মতো প্রেমী কেউ নেই, তার মতো পলিটিশিয়ান কেউ নেই, হ্যাঁ, এবং তার মতো খেলা বা যে ভগবানের যে লীলা কেউ নেই। এবং আমরা কতটা ভগবানকে ভালোবাসতে পেরেছি সেটা বোঝা যায় কতটা আমরা ভগবান সম্পর্কে শোনার প্রতি আগ্রহ রাখছি। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদ যখন বৃন্দাবনে গেছেন এবং প্রভুপাদ দ্বিতীয়বার ওনার সঙ্গে দেখা করেছেন, তখন বৃন্দাবনে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এর শিষ্যরা একদিন বলছেন, উনি ঘোষণা করেছেন যে পরের দিন আমরা শেষশায়ী বিষ্ণু দর্শন করতে যাব, যারা যারা যেতে চায় যেতে পারে, আর তা নাহলে যারা থাকতে চায় গুরু মহারাজ নিজের প্যান্ডালে হরিকথা বলবেন, আর বাদবাকিরা ঘুরতে যেতে পারে। তো আপনাদের কোনো অসুবিধে নেই, যে যেটাতে ইচ্ছে যেতে পারে। তো মাত্র 5 থেকে 6 জন ছিল হরিকথা শোনার জন্যে, বাদবাকি সবাই শেষশায়ী বিষ্ণু দর্শন করতে চলে গেছে। পরবর্তীকালে যখন 1933 খ্রিস্টাব্দে এলাহাবাদে প্রভুপাদের সঙ্গে দেখা হয়, তখন প্রভুপাদের একজন গুরু ভাই, অর্থাৎ অভয়বাবুর গুরু ভাই, তিনি ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কাছে ওনার পরিচয় করাচ্ছেন, ইনি হচ্ছেন অভয়বাবু, কলকাতা থেকে এসেছেন, অভয়চরণ দে। তখন ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর বলেছিলেন যে আমি ওনাকে চিনি, উনি খুব শুনতে ভালোবাসেন ভগবানের কথা। উগ্রশ্রবা, উগ্রশ্রবা মানে হচ্ছে তারা খুব ভালো শুনতে চায়। তো সেজন্যে জড়জগৎ বলে নয়, আধ্যাত্মিক জগতে যখন কেউ কাউকে ভালোবাসে তার ব্যাপারে শুনতে চায়, যখন কেউ প্রেমে পড়ে প্রেমিকের সম্পর্কে শুনতে চায়। সম্বন্ধ হয় না স্ত্রী পুরুষের, ছেলে মেয়ের, পাত্র পাত্রী, তো শোনার মাধ্যমে হয়। এবং এই শুনে শুনে গুণ সম্পর্কে জেনে একজন আরেকজনের প্রতি আসক্ত বা আকৃষ্ট হয়। ঠিক সেরকমভাবেই ভগবানের ভক্তরা বলছেন যে আমার মন যেন সবসময় তোমার দিকে ধাবিত হয় ভগবান, আমি যেন সবসময় তোমার কথা শোনার জন্য আগ্রহী হয়ে থাকি। যেভাবে হিমালয় থেকে গঙ্গা স্রোতস্বিনী হয়ে গঙ্গা সাগরের দিকে ধাবিত হচ্ছে সমুদ্রের সঙ্গে মিলনের জন্যে, ঠিক সেইভাবে আমারও মন যেন সর্বতোভাবে তোমার প্রতি ধাবিত হয়। এবং ঠিক সেইভাবেই একজন ভক্ত সবসময় চায় যে আমি কিভাবে আরও একটুখানি ভগবানের কথা শুনতে পারব। ভগবানকে দেখছি বিগ্রহ স্বরূপে, ভগবানকে দেখছি, ভগবানের কথা শুনে ভগবানের প্রতি আমার ভক্তি এবং ভালোবাসা অনেক বেশি বাড়ে। তো সেই জন্য বলা হয় যখন একত্রিতভূতভাবে আমরা সবাই আয়োজন করি অনুষ্ঠানের, এইটি হচ্ছে উৎসব, ভগবত কথা। গৌর কিশোর দাস বাবাজি মহারাজ উনি যখন উৎসব করছেন, তো একবার একদা উৎসবে বলছেন যে আজকে অনেক বড় উৎসব করা হবে।
তখন সবাই বলেছে উৎসব মানেই তো হচ্ছে ডান হাতটা ভালো চলবে, খুব ভালো মন্দ খাওয়া হবে, আনন্দ হবে, তাই না? জীবে দয়া, এই জীবে দয়া করবে সবাই। তখন উনি বলছেন না, বাজার করার কি দরকার আছে, হরিনাম করো। কালকে করেছিলে 2 লাখ, আজকে 5 লাখ করো, হরি বল। এটা হচ্ছে উৎসব। উৎসব মানে কি? যেখানে হরি কথা হচ্ছে। সেজন্য উনি লুকিয়ে থাকতেন কোথাও, যেখানে কেউ যেত না, শৌচালয়ে বসে থাকতেন যাতে কেউ না যায়, আর ওনার হরিনামে যাতে ওনার কোনো অসুবিধে না হয়। তো ওনার স্তরে তো পৌঁছানো অনেক কষ্টকর বা অনেক সাধনার প্রয়োজন আছে। ওনাদের সম্পর্কে শ্রবণ করে উৎসাহ নিয়ে আমাদেরকে এগোনো উচিত। কিন্তু পারতপক্ষে যেটা দরকার সেটা হচ্ছে ভগবানের কথার প্রতি আমাদের রুচি রাখা উচিত। নষ্টপ্রায়েষু ভদ্রেষু নিত্যম ভাগবত সেবয়া ভগবতী উত্তম শ্লোকে ভক্তির ভবতী নৈষ্ঠিকী। ভক্তিপথের যে সমস্ত বাধা বা আমাদের জীবনের বাধা সম্পূর্ণরূপে দূরীভূত হয় শুধুমাত্র হরিকথার মাধ্যমে। সেই জন্য এই হরিকথা হচ্ছে অত্যন্ত বীর্যবতী। কারোর হয়তো মনে কিছু দুঃখ আছে, চিন্তা আছে, কষ্ট আছে, হয়তো কোনো কোনো ব্যাপারে সন্দিগ্ধ রয়েছে মন, কিন্তু বলা হয় হরি নাম এবং হরি কীর্তনের মাধ্যমে সে সম্পূর্ণরূপে একজন ব্যক্তি আনন্দমগ্ন হয়ে সম্পূর্ণ দুঃখ থেকে বেরিয়ে আসতে পারে, শুধুমাত্র যদি কেউ ভগবানের নাম এবং ভগবানের কথা শ্রবণ করে। জন্মাষ্টমী ছিল 70-এর দশকে, প্রভুপাদ সবে সবে ইস্কন তৈরি করেছেন। তো সবে সবে ওরা উপবাস করতে শিখছে। আর যতজন অবতার আছেন তার মধ্যে যিনি যার থেকে অবতাররা বেরিয়েছেন কৃষ্ণ, তারই হচ্ছে রাত 12টা, আর বারবারই 12টা বেজে যায় তখন উপবাস করে। এরকম একটা জন্মাষ্টমীর দিন ছিল, প্রভুপাদ সব ভক্তদেরকে ডেকেছেন এবং ডাকার পর তিনি বলছেন যে এখন 12টা বাজে। তো সবাই ভাবছে যে প্রভুপাদ হয়তো ভালো কিছু প্রসাদ বানিয়ে খাওয়াবেন। তখন প্রভুপাদ বলছেন না, আমরা কৃষ্ণ বই এখন পড়বো, হরে কৃষ্ণ। তখন প্রভুপাদের কথা মেনে সবাই কৃষ্ণ বই খুলেছে। তো খুলে প্রভুপাদ বলছেন শুরু করো কৃষ্ণের আবির্ভাব। তো সবাই শুরু করেছে। তখন 12টা বেজে গেছে, ওদেরও 12টা বাজার মতো অবস্থা, এত খিদে পেয়ে গেছে। তারপর প্রভুপাদ বলছেন পড়ো। তো সবাই শুরু করেছে এবং যেমন যেই মুহূর্তে শেষ হয়েছে, এখানে সমাপ্ত হলো ভক্তি বেদান্তের তাৎপর্য, সবাই মিলে জোরে বলেছে, একটু জোরে। প্রভুপাদ বলছেন দ্বিতীয় অধ্যায় পড়ো। তো তখন সবার অবস্থা একদম শোচনীয় হয়ে গেছে যে কি করে কি হবে। কিন্তু প্রভুপাদ অবিচলিত। এই নয় যে প্রভুপাদ খেয়ে দিয়ে বসেছিলেন, প্রভুপাদ অভুক্ত ছিলেন, কিন্তু ভগবানের নামের প্রতি এবং ভগবানের কথার প্রতি এটি হচ্ছে বিশেষ লোভ বা লিপ্সা।
আমাদের অনেক রকমের লিপ্সা থাকে, কিন্তু যখন আমরা ভগবানকে ভালোবাসবো তখন ভগবানের কথা আমরা বেশি করে শুনতে চাই। বলে না, এই বল না রে ওর সম্পর্কে কিছু সই, আমি শুনি কি করছে, কি খাচ্ছে, কি পড়ছে, কি পড়তে ভালোবাসে, কি কি করে, কিভাবে কথা বলে। তো সেরকমভাবেই রূপ গোস্বামী বলছেন, যেভাবে একজন যুবতী একজন যুবকের প্রতি আকৃষ্ট হয় তার সৌন্দর্য এবং গুণের প্রতি, একজন ভক্ত বা ভক্তিন সর্ব অবস্থায় ভগবানের নামের প্রতি এবং ভগবানের কথার প্রতি রুচি রাখেন এবং সেইভাবেই তার মন সর্বত্রভাবে ধাবিত হয় ভগবত কথা এবং কৃষ্ণ কথার জন্য। তো সেজন্যে হরিকথা হচ্ছে একটি সংকল্প, হরিকথা শোনার জন্য একটু আগ্রহ। যখন শ্রী চৈতন্য মহাপ্রভু তিনি গঙ্গা তটে, ফল্গু নদীর তটে, তিনি গঙ্গা তটে নবদ্বীপে মায়াপুরে গঙ্গা তটে তিনি মুকুন্দকে বলছেন যে আমি একদিন এমন বৈষ্ণব হব না যে তুমি আমার থেকে পালাতে পারবে না, সবসময় আমার কাছে থাকতে চাইবে। তো সেইখানে একজন বৈষ্ণব ছিলেন, বলছে আমি একদিন এমন বৈষ্ণব হব যে আমার কাছ থেকে কেউ তোমরা পালাতে পারবে না, আমার কাছে থাকতে চাইবে। তো নিমাই পণ্ডিতে লীলা করছেন। তো সেই কথা শুনে ওখানে একজন পরম বৈষ্ণব ছিলেন, যে তিনি বলছেন তোমার এত সুন্দর চেতনা, ও জানে না যে উনি কৃষ্ণ, তোমার এত সুন্দর চেতনা যে তুমি বলছো একদিন বৈষ্ণব হবে, তো এই বৈষ্ণব হওয়াটাও কত মহান। তো এই জন্যে পঞ্চাঙ্গ ভক্তিতে মহাপ্রভু বলছেন সাধুসঙ্গ নাম কীর্তন ভাগবত শ্রবণ মথুরাবাস শ্রীমূর্তির শ্রদ্ধায় সেবন। তো ভাগবত শ্রবণ অর্থাৎ ভগবান সম্পর্কে শ্রবণ করা। এবং আরেকটা সুন্দর জিনিস হচ্ছে মন খুব বিচলিত করে আমাদেরকে। কৃষ্ণকে অর্জুন বলছেন চঞ্চলং হি মন কৃষ্ণ প্রমাদ বলবদৃঢ়ম, খুব কষ্ট দেয় মন, অর্জুনের মতো ব্যক্তিকেও কষ্ট দিচ্ছে, তারা আমাদের কথা তো ছাড়। কিন্তু মনের একটা খুব বড় জিনিস আছে, একটা সুবিধে আছে মনের, মনের মাধ্যমে আপনি যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারবেন। এবং বিশেষত যখন খুব ভালোভাবে কেউ মন দিয়ে শ্রবণ করে, সে লীলায় প্রবেশ করে, তখন স্থান কাল আর পাত্র বিবেচিত হয় না। সেই জন্যে আসুন আমরা শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের এই পাদপীঠ, যেখানে উনি প্রথম প্রচার করেছিলেন এবং শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের কৃপাধন্য আমরা সবাই হয়েছি শ্রীল প্রভুপাদের কৃপায়। আজকে আমরা সংকল্প নিই, সংকল্প করার জন্য এখানে গঙ্গা জল নেই, এখানে অক্ষত নেই, দুব্বা ফুল নেই। সবাই মনে মনে চোখ বন্ধ করে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র বলবো আর ভাববো যে হাতে গঙ্গা জল এসেছে, অক্ষত এসেছে, দুব্বা এসেছে, ফুল এসেছে, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর শুনছেন।
প্রভুপাদ শুনছেন, গুরুবর্গরা শুনছেন, জগন্নাথ বলদেব সুভদ্রা সুদর্শন শুনছে, গৌরনিতাই শুনছে যে আমরা সংকল্প নিচ্ছি যাতে আমরা কিছু আর চাই না, সবসময় তোমাকে মনে রাখতে চাই হরিকথার মাধ্যমে। স্মর্তব্য সততম বিষ্ণু বিস্মর্তব্য না কদানুচিত। কখনো কৃষ্ণকে বলবো,
সবসময় কৃষ্ণকে মনে রাখবো হরিকথার মাধ্যমে। তো সবাই চোখ বন্ধ, আর একবার হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণা হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন গন্ধর্ব গিরিধারীর চরণে এই অক্ষত আর ফুলটা সবাই নিবেদন করুন, ওনাকে সমর্পিত করুন।
দেখুন, অনন্তদেবের অনন্ত মুখ আছে। সে অনন্তদেব একবার ঠিক করলেন যে ভগবানকে জানবেন, উনি তপস্যা শুরু করলেন। অনেক হাজার দিব্য যুগ শেষ হবার পর ওনার আত্ম বিশ্লেষণ করে এবং ভগবানের উপর মনোনিবেশ করে উনি একটা জিনিস বুঝতে পারলেন
যে ভগবানকে বোঝা যাবে না। হরে কৃষ্ণা। ভগবানের কৃপাতেই একমাত্র ভগবানকে বোঝা যেতে পারে। এবং সেই জন্যে
আমরা শুধু চেষ্টা করব ভগবানকে আরো একটু ভালোবাসা, কারণ যদি ভগবানকে আমরা ভালোবাসতে পারি তাহলে আমরা সন্তৃপ্ত হতে পারবো, সন্তুষ্ট হতে পারবো। কবির ভাষায়, আমি পাগল হয়ে বনে বনে ঘুরি আপন গন্ধে মম কস্তুরী মৃগ সম। আমরা সবাই দৌড়াচ্ছি, কিন্তু সেই দৌড় শেষ হবে যখন আমরা ভগবানের কথার মাধ্যমে ভগবানকে ভালোবাসতে শুরু করব।